আসসালামু আলাইকুম। জেড ক্যাটাগরি নিয়ে কিছু কথা বলা দরকার। নতুন নিউজ আসছে জেড ক্যাটাগরি নিয়ে, আশা করি পুরো ভিডিওটা শুনবেন এবং শেয়ার করবেন। তো জেড ক্যাটাগরি হচ্ছে এটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নতুন করে নির্দেশনা দিচ্ছে। এই আইনটা দুই হাজার দুই হাজার দুই সালেই তৈরি করা ছিল। এটার আইনটা ছিল এরকম যে জেড ক্যাটাগরি যদি কোনো কোম্পানি চলে যায় তাহলে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পর্ষদ পরিচালক পুনর্গঠন করতে হবে। হ্যাঁ, পঁয়তাল্লিশ দিনের মধ্যে নতুন করে উদ্যোক্তা পরিচালক পুনর্গঠন করতে হবে এবং আগের কোনো উদ্যোক্তা পরিচালক এখানে থাকতে পারবে না। এটা হচ্ছে আইন। এই আইনটা দুই হাজার দুই সালে প্রথম করা হয়। এরপরে দুই হাজার বিশ সালের পয়লা সেপ্টেম্বর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের তৎকালীন প্রধান যিনি চেয়ারম্যান শিবলি রুবাইয়াতুল ইসলাম, উনি কিছু সংশোধন করে টোরে এই আইনটা পাশ করে দিয়েছে। কিন্তু এই আইনের কোনো আইন আছে কিন্তু কোনো কার্যকর ছিল না। হ্যাঁ, কার্যকর ছিল না, কোনো কার্যকরই ছিল না। এখন এই কমিশন আজকে আজকে যে সর্বশেষ যে সাতাশটা কোম্পানিকে জেডে পাঠিয়ে দিল, এর মধ্যে চোদ্দোটি কোম্পানিকে আজকে তলব করা হয়েছে। অনেকটা মানে যেটা আমি প্রথম আলোতে পড়লাম যে শুনানির মতো করবে যে কেন দেওয়া হয় না, এজিএম করার পরও এটা অপরাধ, অনেক বড় অপরাধ। এজিএম করার পরও কী বলে বিনিয়োগকারীদেরকে তার লভ্যাংশ বুঝিয়ে দেয় নাই। তো তাদের কাছে জানতে চাওয়া হবে যে কেন, কখন তারা লভ্যাংশ দিবে, কেন দেয় না এটা তো জানতে চাওয়া হবে এবং কত দিনের মধ্যে তারা লভ্যাংশ দিবে। যদি এটা না দেয় তাহলে আইনেই বলা আছে তাদের পরিচালক পর্ষদ নতুন করে গঠন করতে হবে এবং এখানে আগের কোনো পরিচালক থাকতে পারবে না। এটা কিন্তু খুবই শক্ত আইন। তো আশা করি যে হয়তো এরা খুব দ্রুততার সাথেই ডিভিডেন্ড দিয়ে দিবে, ডিভিডেন্ড খুব দ্রুততার সাথে দিয়ে দেবে। কারণ যদি না দেয় তাহলে এই যে শাস্তিটা, এটা কিন্তু খুবই বড় একটা শাস্তি। আর জেড ক্যাটাগরিতে আশা করি সামনের দিনগুলোতে আর কোনো শেয়ার যাবে বলে আমার কাছে মনে হয় না। আর আজ আন্দোলন এই মুহূর্তে পর্যন্ত আন্দোলন এখনও হয় নাই। তো দেখা যাক এখন কি করে। আজকের দিনে এখন আন্দোলন শুরু হয় নাই আমার জানা মতে। আমি যদি জানি তাহলে আপনাদেরকে জানিয়ে দেব। তবে কমিশন কিছু পদক্ষেপ নিচ্ছে যেগুলো ভালো, যেমন এই একটা সিদ্ধান্ত, এটা ভালো। এবং তার কি বলে চেয়ারগুলো চেঞ্জ করে দিয়েছে গত বৃহস্পতিবারে। তারপর ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান নতুন করে নিয়োগ দিয়েছে। ওনার একটা ইন্টারভিউ দেখলাম যুগান্তরে, খুব ভালো বলছে উনি, এখন খুবই ভালোভাবে বলছে যে আসলে সবার সাথে মধ্যস্থতাকারীদের সাথে বৈঠক করতে হবে। মধ্যস্থতাকারী বলতে উনি ডিবিএ বুঝাইছে এবং মার্চেন্ট ব্যাংকদেরকে বুঝাইছে। তো সব কিছু মিলেই পরিস্থিতি হয়তো উন্নতির দিকে যেতে পারে, আশা করি মার্কেটের পরিস্থিতি হয়তো উন্নতির দিকে যেতে পারে।
আমি মনে করি তারপরও বিনিয়োগকারী ভাইদেরকে রাস্তা, এই যে যেমন এই সিদ্ধান্তগুলো আসতেছে কিন্তু বিনিয়োগকারী ভাইদের আন্দোলনের কারণে। তো বাইব্যাক আইনটা এবং থার্টি পার্সেন্ট শেয়ার এবং লভ্যাংশ প্রদানের ষাট সত্তর পার্সেন্ট ইনকামের ষাট সত্তর পার্সেন্ট লভ্যাংশ দিতে হবে, এই বিষয়টা জরুরিভাবে আসলে তুলে ধরা উচিত এবং এর একটা সমাধান করে নেওয়া উচিত। এই কমিশন থাকতে থাকতেই সমাধান করে নেওয়া উচিত। হ্যাঁ, তা না হলে আসলে কখনো আর এটা হবে না, কখনোই হবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।